সুপ্রিয় চব্বিশ আলিম পরীক্ষার্থী, আমি তোমাদের মাঝে শরণার্থী। যা আসলে আমি তোমাদের যে ধারাবাহিকতার সাজেশনের কথা বলেছিলাম এবং সাজেশনগুলি দিয়েছিলাম, সে ধারাবাহিকতা আজও সেই ঘোরাফেরা। Students Care আমার স্বপ্নে ঘেরা, Students Care টিচিং টাইম ওদের ফেয়ার। এই জন্য চ্যানেলটি বারংবার বলি সাবস্ক্রাইব করা দরকার। যা আসলে আমি তোমাদের মধ্যে ইতিপূর্বে যে সাজেশনগুলো দিয়েছিলাম আজও সেই ধারাবাহিকতায়, যে আসলে আমি সেই ধারাবাহিকতা আসবো তোমাদের আজকে আরবি প্রথম নিয়ে। এই আরবি প্রথমের আমি নস এবং গায়রে নস নিয়ে আলোচনা করব, আর বাকি সাজেশনগুলি নেক্সট ক্লাসে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এই নসের মধ্যে দেখো, দেখা যায় তোমাদের মধ্যে থাকে নসের মধ্যে বিশ নম্বর। এই নসে তোমাদের কোশ্চেন যে ধারাবাহিকতা লেখা, তারপরে হচ্ছে তোমাদের এখান থেকে সই খাতা, এগুলো বিরাজমান থাকে। এর মধ্যে তোমরা অবশ্যই আমি তোমরা অবশ্যই ফলো করবে। আমি নেক্সট ক্লাসে কিভাবে লিখতে হয় সব কিছু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই ক্ষেত্রে এই যে নস, যে আলিফ অংশে তোমাদের আলিফ অংশে তোমাদের যে থাকে হচ্ছে আর নসুল মাদরুস, মানে পঠিত মূলপাঠ, যাকে আমরা নসিল মাদরুস বলি, তাকে আমরা সিন প্যাসেজ বলি। এই সিন প্যাসেজের মধ্যে দেখো যে আমি তোমাদের মধ্যে পাঁচটি সিন প্যাসেজ দিয়েছি, এর মধ্যে কমন ইনশাল্লাহ। যেখানে দেখো যেটা লিখেছি প্রথম যেটা এক নম্বরটা, যে আরসালা বিলহুদা ওয়াদিনিল হাক্কে, এখান থেকে আল্লাহু রফুন বিল ইবাদাত, এটা হচ্ছে তোমাদের যে বইয়ের মধ্যে যে আছে, যেটা হলো খুতবাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই প্যাসেজটার মধ্যে মধ্যে এই গল্পটির মধ্যে তোমরা অবশ্যই এই সিন প্যাসেজটা পেয়ে যাবে। দুই নম্বরও তাই ওই খুতবাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্যাসেজ, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহি আহমাদুহু ওয়া নাস্তাইনুহু, তারপর দেখো ড্যাশ চিহ্ন মিন আমরিন আল আখিরা। তিন নম্বর দেখো যে ওয়া ইন্না তাকওয়াল্লাহু তুওয়াফি ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এটাও খুতবাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। চার নম্বর দেখো হুয়া আবু আলী হুসাইন ইবনে আব্দুল্লাহ ইবনে হাসান ইতামা দারাসাতু তাআফি ফিহা, এটা ইবনে সাইয়িনা এই গল্পের মধ্যে পেয়ে যাবা। পাঁচ নম্বরটি দেখো যে আন ইসমু আন আসমা বেনতে ইয়াজিদ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ড্যাশ তাহালান ওয়া তাকবীরান ইস্তিবশারুন, এটা হচ্ছে দেখো আল মারাআতু আল কাইফা আহলাতুল ইসলাম, তোমরা এই প্যাসেজটির মধ্যে এই সিন প্যাসেজটি পেয়ে যাবে, পাঁচ নম্বর প্যাসেজটি পেয়ে যাবে। নেক্সট আলোচনা যে আমার এটা হচ্ছে কি যে আর নসুল মাদরুস চলে গেল, আর দ্বিতীয়ত হচ্ছে যে আর নসুল গায়রুল মাদরুস, তাকে আমরা কি বলি? অপঠিত মূল পাঠ বলি। কারণ অপঠিত পাঠ এক্ষেত্রে আমরা ইংরেজিতে এটা কি বলি? আনসিন প্যাসেজ বলি। এইখানে এই আনসিন প্যাসেজের মধ্যে দেখো আমি যেটা এক নম্বরে নিয়েছি যে ইন্নান নবী যে আলামি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ড্যাশ দিছি লি তাবলিকুল ইসলাম, তারপরে দেখো দুই নম্বর প্যাসেজটি যে ইন্না আব্রাহাতু যে হাবশি নাইব নাজ্জাসি ড্যাশ দেওয়ার পরে আন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাকিলা। তিন নম্বর দেখো যে কানা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া তাফসিরুল কিতাব আল্লাহি। তিন নম্বর আনসিন প্যাসেজ চলে গেল। এখন চার নম্বর আনসিন প্যাসেজে আসি আমরা যে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খরাজার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর ড্যাশ তোমারটা মিলিয়ে নেবে অবশ্যই, যেভাবে ড্যাশ চিহ্ন দেওয়া আছে আনসিন প্যাসেজে সরাসরি তুলে দেওয়া সম্ভব নয়। যে মোহাম্মদ আলী জিহাদ মা বাকিনা আবাদান। পাঁচ নম্বর দেখো যে ইহতামাল কিতাবি ফি উহুদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাবদিনাল হাদিস। ছয় নম্বর আনছিস যে ইন্না মান আজামুল অজিবাল্লাতি আজাবাল্লাহু দাস ফেরাউনা ও হামান ও কারুন ইবনে খাল। যে আসলে আমি তোমাদের মধ্যে যেটা আজকে আলোচনা করলাম সেটা হচ্ছে নসুল মাদরুস এবং নসুল গায়রেল মাদরুস। যা আমি ইনশাল্লাহ তোমাদের মধ্যে হেওয়ার, তারপরে দেখা যায় আন্নাজমুন কবিতা অংশ, আর তারপর হচ্ছে তোমাদের মধ্যে দেখা যায় যে বড় প্রশ্নগুলি আমি ইনশাল্লাহ সব কিছু দিয়ে যাব, এতটুকুই প্রত্যাশা। আলিম পরীক্ষার্থীরা নিও আমার ভালোবাসা। সর্বশেষ কথা, হওয়া যাবে না অস্থিরতা, যে আরবি পড়তে হবে এতটুকু অবলম্বন করতে হবে সাবধানতা। সেই ক্ষেত্রে যদি না করেন সাবধানতা তাহলে অবশ্যই ভালো ফলাফল হবে না, হয়ে যাবে পরাধীনতা। সর্বশেষ কথা যে স্টুডেন্টস কেয়ার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার।